Welcome to 15 Minute Campus.
Hello dear learners, Assalamu alaikum. Today we are going to talk about gender. আজকে আমরা কথা বলবো Gender নিয়ে। That means যেখানে যে ওয়ার্ড দ্বারা পুরুষ, স্ত্রী ইত্যাদি লিঙ্গভেদ বোঝায় তাকে Gender বলে। That means কোন ওয়ার্ডটা, সেই ওয়ার্ড দ্বারা কি পুরুষ বোঝাচ্ছে নাকি মহিলা বোঝায়, নাকি পুরুষ মহিলা কোনোটাই বোঝায় না, না উভয় বোঝায়, সেই জিনিসগুলো আমরা শিখবো। যেমন আমরা রহিম একজন ছেলেকে, ওটা একটা পুরুষ, Karim, father, mother, child, baby, book, pen, pencil. এখানে আমাদের মহিলাও আছে, পুরুষও আছে এবং ব্যক্তি আছে, বস্তুও আছে। That means এগুলো সবগুলো মিলে হলো Gender. তো এই Gender আসলে আমাদের কয় প্রকার হয়ে থাকে? Gender সাধারণত চার প্রকার। যেমন ম্যাসকুলিন, যেটাকে পুরুষবাচক বোঝায়, যেই Gender দ্বারা শুধু পুরুষ বোঝায়, যেমন ফাদার বোঝাতে পারে, ব্রাদার বোঝাতে পারে, হ্যাঁ, তারপরে হি বোঝাতে পারে, ম্যান বোঝাতে পারে। আর ফেমিনিন মানে হলো সেটা তো স্ত্রীলিঙ্গ। That means আমরা মাদার বলতে পারি, সিস্টার বলতে পারি, ডটার বলতে পারি, শি বলতে পারি, the women বলতে পারি। আর কমন যেটা হলো সেটা মানে স্ত্রী পুরুষ দুটাকেই বোঝায়। যেমন স্টুডেন্ট, স্টুডেন্ট সেটা মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে। যেমন অরফেন, অরফেন এতিম, সেটা ছেলেও এতিম হতে পারে, মেয়েও এতিম হতে পারে। যেমন নিউটার, নিউটার দ্বারা আসলে আমাদের এটা বস্তুবাচক বোঝায়, এটা ছেলেও না মেয়েও না। যেমন পেন, এখানে আছে পেন, বুক, তারপর পেন্সিল, এগুলি দ্বারা নিউটার বোঝায়। আর নিউটারটা সাধারণত আমরা বস্তুবাচক কিংবা জড় পদার্থকে আমরা কাউন্ট করে থাকি। তাহলে আমরা জেনে নিলাম, তাহলে Gender চার প্রকার। তাহলে মাস্কুলিন মানে হলো পুরুষ লিঙ্গ, ফেমিনিন মানে স্ত্রীলিঙ্গ, কমন হলো উভয় লিঙ্গ, যেটা স্ত্রী পুরুষ উভয়কে বোঝায়। নিউটার হলো ক্লীব লিঙ্গ, যা আমরা উভয়কে বোঝাই। যেমন আমরা মাস্কুলিন যদি বলি, মাস্কুলিন জেন্ডারটাকে যে ওয়ার্ড দিয়ে পুরুষ জাতি বোঝায় তাদেরকে মাস্কুলিন Gender, বা ওই সব ওয়ার্ড বা নাউন বা প্রোনাউনকে মাস্কুলিন Gender বলে। যেমন Rahim, father, uncle, he, grandfather, boy ইত্যাদি এই জাতীয়। তার মানে আমাদের মাস্কুলিন Gender মানে হলো সকল পুরুষকে বোঝায়। আমরা ফেমিনিন Gender, ফেমিনিন Gender বলতে আসলে স্ত্রীবাচক, যে ওয়ার্ড, যেসব নাউন বা প্রোনাউন স্ত্রী জাতি বুঝায় তাদের ফেমিনিন Gender বলে। যেমন আমরা মাদার, ফাদারের জায়গায় মাদার, গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডফাদার জায়গায় গ্র্যান্ডমাদার, আঙ্কেলের জায়গায় আন্ট, হির জায়গায় শি, তো ব্রাদারের জায়গায় সিস্টার। ঠিক এইভাবে আমরা আসলে ফেমিনিন জেন্ডারগুলো আমরা চিহ্নিত করতে পারি। আর আমাদের আসলে বেশিরভাগে বেসিকলি পরীক্ষা আসলে মাস্কুলিন থেকে ফেমিনিন Gender কিভাবে পরিবর্তন করা যায় সেগুলি আমাদের খুব সুন্দর সুন্দর নিয়ম আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইয়ের পরবর্তী পেজগুলিতে দেওয়া আছে, তোমরা বইটি সংগ্রহ নেবে। এখন আমরা শিখব কমন Gender. আসলে যে ওয়ার্ড দিয়ে একই সাথে পুরুষ কিংবা স্ত্রী উভয় বোঝানো যায় তাদেরকে কমন Gender বলে। যেমন স্টুডেন্ট ছাত্রছাত্রী, লয়ার মানে উকিল, অরফেন মানে এতিম, প্যারেন্ট মানে হয় বাবা না হলে মা, ফ্রেন্ড মানে বন্ধু, সেটা মেয়ে বন্ধু হতে পারে ছেলে বন্ধু হতে পারে, কাজিন মানে হলো মামাতো ফুফাতো খালাতো ভাই বোন। তো ঠিক এইভাবে আমরা যেমন আমরা পার্সন বলতে পারি, সেই পার্সনের ক্ষেত্রে আমরা পুরুষ বলতে পারি কিংবা মহিলা বলতে পারি। ঠিক এইভাবে আমাদের বইটিতে খুব সুন্দরভাবে ডিটেলস দেওয়া আছে, তোমরা বইটি সংগ্রহ করে নেবে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবে।
Thanks for watching.